জানা নাই। মূলত এত ইমার্জেন্সি আসার উদ্দেশ্য হইল যে আপনার যে ভিডিওটা গিয়েছিল যে এক থেকে নিয়ে পাঁচ তারিখ ভর্তি, পরবর্তী আমাকে লইয়া যাও, যদি না লয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ, আজকে একজন মেহমান আসছেন সুদূর ইন্ডিয়ার আসাম রাজ্য থেকে। উনি আমাকে দেখতে এসেছেন, আর সাথে ওনার কলিজার টুকরা সন্তানকে ঈদের পরে, রমজানের ঈদের পরে এখানে ভর্তি করবেন, এই ভর্তির বিষয়ে আসছেন। আমি গর্বিত, আমার কাছে খুব ভালো লাগে যখন আর এক দেশের পাসপোর্টধারী কোনো মানুষ যখন আমার কাছে যখন ভর্তি হওয়ার জন্য আসে তার সন্তানকে নিয়ে, তখন আমার খুবই ভালো লাগে। আমাদের আগেই এগারো জন ছিল, এই বারোতম আর একজন আসলো। আমি ওনার সাথে একটু কথা বলে আগে ফুল দিয়ে বরণ করি, ভাই আর এক দেশ থেকে যেহেতু আসছে একটু ফুল দিয়ে বরণ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনার নাম কি?
মোহাম্মদ মফিদুল ইসলাম,
আপনার আব্বুর নাম কি?
মোহাম্মদ আব্দুল করিম, মোহাম্মদ আব্দুল কাশেম।
দাদার নাম কি? তার বাবার নাম কি?
জানা নেই।
আপনার গ্রামের নাম কি?
গ্রামের নাম হয়েছে গেহুয়া সলসলি।
গেহুয়া সলসলি, পোস্ট,
সলসলি, গেহুয়া সলসলি, রূপহী, রূপ, নগাঁও, আসাম।
থানা রূপহী, জেলা নওগাঁ, আসাম।
Assam.
আচ্ছা, আপনার পিন নাম্বার কত?
Seven eight two one two four.
Seven eight two one two four. আচ্ছা আচ্ছা, কতদিন আগে থেকে আমাদের এখানে আসার খেয়াল করছেন?
মানে এখানে আসার মূলত অনেকদিন ধরে ভিডিওগুলি দেখা হয় আর কি। ভিডিও দেখতে দেখতে মানে আমার আব্বাকে নিয়ে আসার এক একবার প্ল্যানিং হয়েছে মোটামুটি ছয় মাস আগে। আমি পাসপোর্ট করছি, আব্বার পাসপোর্ট মানে দেখছে যে রিনিউ নাই, পরে আব্বার পাসপোর্টটা মানে নতুন করে আবার অ্যাপ্লাই করে শেষ করে মানে জন ই করছে। পরে আমি একটু অসুবিধা হয়ে গেছি, জন্য আমি আসার জন্য আব্বা মিস হয়ে গেছে। এখন আমি আসবো এই টাইমে মানে আব্বা অল্প অসুস্থ, তার জন্য আব্বা আসে আসতে পারি নাই। আর মূলত এত ইমার্জেন্সি আসার উদ্দেশ্য হইল যে আপনার যে ভিডিওটা গিয়েছিল যে এক থেকে নিয়ে পাঁচ তারিখ ভর্তি, এই ভিডিওটা আমি দেখছি। আমি নিজেও ভাবলাম যে যদি এই পাঁচ তারিখের ভেতরে না যাইতে পারি, তার রোজা রমজানের পরে যদি যাই, যদি ভর্তি না লয়।
এই একটা টেনশন। আর আমার বাচ্চা দেখছে আর কি, ছেলে দেখছে, ছেলে দেখার পরে বলছে যে আব্বা তুমি যাও ওইখানে, যদি না যাও, যদি পরবর্তী আমাকে লইয়া যাও, যদি না লয়। আর বাচ্চার মা বলছে এরকম,
ওর বয়স কত?
বয়স নয় বছর।
ও কি নিজেই আসতে চায়?
হ্যাঁ, নিজেই মানে আপনার ভিডিওগুলো দেখে যে বলে আব্বু আমাকে ওইখানে দিয়ে দেও, হুজুর বহুত ভালো, যে বহুত আদর করে।
আমার নাম জানে আমার।
জি, আপনার নাম, আমার ছোট মেয়ে আছে আর কি, একজন ছয় বছর আর একজন দুই বছর। আর ছোট যে আমি আসার সময় দুই বছর ও বলছে যে আব্বু তুমি কই যাও? আমি বলছি যে আমি তো হুজুরের কাছে যাবো। কোন হুজুরের কাছে? Kaium molla হুজুরের কাছে, আমাকে নিয়ে যাও।
সুপ্রিয় দর্শক, এই পয়েন্টে আমি এখন কথা বলি বেশি। সেটা হলো যে উত্তম আচরণ মানুষকে শুধু দেশ নয়, দেশান্তর পর্যন্ত পৌঁছে দেয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুলুকে হাসানা দিয়ে সারা পৃথিবীর মানুষের মনকে জয় করেছিলেন, মনকে জয় করে রাজত্ব করেছেন সারা পৃথিবীতে। এখনো পর্যন্ত রাসূলের নাম মানুষ নিলে মানুষের কলিজাটা কেঁপে ওঠে, চোখ দিয়ে অঝরে পানি আসে। আমরা রাসূলের সেই দেখানো পথটা অনুসরণ করে উত্তম আচরণের মাত্রাটা আমরা বাচ্চাদের সঙ্গে ঠিক রেখা রাখার চেষ্টা করছি এবং সেটাই বাচ্চারা এত খুশি যে আমরা এখন দেশ থেকে দেশের বাইরে আমাদের বাচ্চারা আমাদের কাছে আসতে চায়। মানে কত আশ্চর্য বিষয় যে এক থেকে পাঁচ তারিখে না আসলে সে ভর্তি হতে পারবে না। নয় বছরের একটা ছেলে ভারত থেকে সে ওনাকে জোর করে পাঠিয়ে দিয়েছে।
যে বিচার প্রসেসটা এরকম হয়েছে যে একদিন আসছি অফিস বন্ধ, দ্বিতীয় দিন আসছি জমা দিয়ে গেছি, তৃতীয় দিন মানে উনত্রিশ তারিখ আমাকে ডেট দিয়েছে, উনত্রিশ তারিখ বাড়ির থেকে গুয়াহাটি এসে ডাইরেক্ট চলে আসছে, যার বাড়ি যাইনি।
আলহামদুলিল্লাহ,
যে আমি বলছি যে না আমি ডাইরেক্ট চলে যাব, হ্যাঁ সব কিছু নিয়ে একদম ব্যাগসি গুছিয়ে বাস চলে আসছে।
মানে পাসপোর্ট নিয়ে ডাইরেক্ট চলে আসছে। আচ্ছা, আপনি তো আসছেন, দুই দিন আমাদের এখানে হয়ে যায়, তো কেমন লাগতেছে আমাদের মাদ্রাসা?
জি, কি বলবো, এই এই কথাটাই বলার জন্য মানে মনের ভিতরে এতটুকু মানে আবেগী হয়ে রয়েছে আর কি, যে এরকম মাদ্রাসা যে আপনি মানে শুরু করছেন বা চালাইতেছেন, যে আলহামদুলিল্লাহ এইরকম মাদ্রাসায় মনে করি যে সব জায়গায় হওয়া দরকার। আর এক কথায় বলতে যে আপনি এত বড় একটা প্রতিষ্ঠান চালাইতেছেন আর মানুষের সাথে যেভাবে নাকি আচরণটা করতেছেন আর কি, আর আপনার পাশাপাশি বসে বা কথাবার্তা করতেছি, তো কতগুলি মাদ্রাসা বা কতগুলি অ্যাপ গেলে দেখা যায় যে হ আসছে বসতে দেও, এরকম হয়। যে এরকম সময় দেয় বা টাইম দেয় যে মানুষটা মানে কিভাবে আদর করার লাগে, কিভাবে যত্ন করা লাগে, ওই বিষয়টা দেখে না। আর তার থেকে এখানে আসে আরো বহুত কয়েকটা বস্তু আমার এতটুকু ভালো লাগছে যে আমার নিজে যাইতে ইচ্ছা করতেছে না।
আমি শুধুমাত্র আসছি খালি আপনার সাথে খালি কথাটা করে আমি চলে যাব। আমি অল্প ব্যস্ত ছিলাম আর কি, যে অন্য একটা বিজনেসে থাকি আর কি, যে ছোটো ভাই বড় ভাইকে তাকে সমঝাই দিয়ে আমি আসছি আর কি। যে বলছি যে আমি একদিনের জন্য খালি যাইব ওইখানে, হুজুরের কাছে খালি ওই দেখা সাক্ষাৎটা করে ওই ভর্তির প্রসেসটা শেষ করে চলে আসবো। কিন্তু আলহামদুলিল্লাহ যে আজকে দুই দিন হয়ে যাইতেছে, কিন্তু আমার এখন এরম ভালো লাগতেছে যে আমি যাইবো, যে মনে মনে চাচ্ছে না যে যাইবো আর কি।
কোন বিষয়টা সবচেয়ে বেশি ভালো লেগেছে আপনার?
যে বিষয় বলতে অনেকটি, এইখানে একটা উদাহরণস্বরূপ বলা যায় যে বিকালে আমি অল্প রাস্তায় গিয়েছি আর কি, হুজুর একজনে দেখে আমাকে জোর করে নিয়ে গিয়ে বলছে যে বসো, যে আমাকে চা খাওয়াইছে, খাওয়াইয়ে পানসান খাওয়াই আমি টাকা দিতেছি না, টাকা দিতে আমাকে দিল না। আর না, আমি মূলত তিনটা ভবন আছে আপনাদের, তিনটা ভবন আমি আমি নিজে গিয়েছি আর কি, যে ছাত্রদের সাথে বসছি, বসে আমার বহুত ভালো লাগছে। উস্তাদ যেরকম নাকি আর কি, উস্তাদের জায়গাত উস্তাদ যেরকম থাকা লাগে, একদম আলহামদুলিল্লাহ বহুত ভালো। আমি আশা করি এরকম উস্তাদ যে সব জায়গায় এরকম হওয়া দরকার। আর এন থেকে আমি মনে করি যে আমার খাস করে আমার আসামের অন্য দূর এলাকাটা আমার অতটুকু মানে আমার জ্ঞান কম, কিন্তু খাস করে আমার আসামের মানুষের এইখান থেকে এসে আপনার মাদ্রাসা পরিদর্শন করে গিয়ে তারপরে মাদ্রাসা চালানোর মানে ওদের কর্তব্য আমি মনে ভাবি।
আপনার ছেলেকে ভর্তি করেছেন না করবেন?
জি না, আপনার সাথে কথা হয়নি, কথা করে তারপরে ভর্তি করবো আর কি।
আচ্ছা আচ্ছা, আমি ভাইকে দোয়া করি আল্লাহ ওনার শুধু কোরআনের জন্য আর এক দেশ থেকে উনি আমাদের দেশে এসেছেন, আল্লাহ যেন ওনার মনের নেক আশাকে আল্লাহ পূর্ণ করে দেয়। এবং ওনার যেই কথা মুখ দিয়ে আমরা শুনেছি আমাদের মাদ্রাসা সম্পর্কে বলেছেন, আমরা আর একটা ভবন নিয়েছি চব্বিশ হাজার স্কোয়ার ফিট, চতুর্থ ভবন। এ ভবনে আমাদের অনেক ছাত্র ধরবে, আপনারা সবাই দোয়া দিবেন আমাদেরকে। আমরা যেন বাচ্চাদের সাথে উত্তম কথা বলে উত্তম আচরণ করে সন্তানের স্নেহ ভালোবাসায় যেন তাদেরকে আমরা লালন পালন করে আপনাদের হাতে আমরা তুলে দিতে পারি। আমার এখানে একটা জিনিস আপনাদেরকে বলে দিই, সেটা হলো যে আপনার সন্তানের একটা সেকেন্ড সময় নষ্ট হবে না ইনশাল্লাহ। আমার জীবন থাকতে ইনশাল্লাহ। আমার প্রত্যেকটা জায়গায় মনিটরিং আছে ইনশাল্লাহ, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ক্লাসে আমার মনিটরিং আছে, কোন বাচ্চাটা কতটুকু পড়তেছে, কেমনভাবে পড়তেছে, সব আমার মাথার মধ্যে আছে আলহামদুলিল্লাহ, এই দেড় হাজার বাচ্চার। তো আপনারা আসেন, মাদ্রাসা পরিদর্শন করেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে ইনশাল্লাহ। আর দুই হাজার চব্বিশ সালের ভর্তি চলছে। আপনার সন্তানের যদি আমাদের প্রতিষ্ঠান ভালো মনে হয়, আমরা অনেক পুরস্কার পাচ্ছি না, তবে আমরা খারাপ পড়াচ্ছি এরকম না, আমার চোদ্দশো ছাত্র চোদ্দশো ছাত্র প্রত্যেককেই ভালো পড়ে, এটা আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন।
জি ভালো।
আমরা শুধু একজন, দুইজন, পাঁচজন, দশজন নিয়ে আমি চেষ্টা করি না, আমি প্রত্যেকটা বাচ্চাকে নিয়ে আলাদা আলাদা চেষ্টা করি এবং প্রত্যেকটা বাচ্চা আমার কাছে মনে হয় বিশ্বজয়ী। এক বাচ্চা কণ্ঠ কম, একটা বাচ্চার কণ্ঠ দুর্বল, এজন্য কি তাকে আমি কম গুরুত্ব দেবো? না, আমি প্রত্যেকটা বাচ্চাকে আমরা সমান গুরুত্ব দিয়ে আমরা দেখি আলহামদুলিল্লাহ। সবাই আমাদেরকে দোয়া দিবেন, আমরা যেন আমাদের দেশের গণ্ডি পেরিয়ে বাহিরের ছাত্ররা যেরকম আসা শুরু করেছে, আল্লাহ যেন ওদেরকে যেন আমরা পরিচর্যা করে যেন দেশের সম্মান যেন আমরা বৃদ্ধি করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদরাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।